ক্ষমতা গ্রহণের প্রথম ১৮০ দিনের কর্মসূচিতে শিক্ষাকে সরকার অগ্রাধিকার দিতে যাচ্ছে বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী আ.ন.ম. এহসানুল হক মিলন। আগামী কিছুদিনের মধ্যে তা দৃশ্যমান হবে বলে জানিয়েছেন তিনি। আজ চাঁদপুরের কচুয়ায় শিক্ষামন্ত্রী তার নির্বাচনী এলাকায় পৌঁছে উপস্থিত সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা বলেন। এ সময় তিনি জানান, যত চ্যালেঞ্জ আছে সবকিছু সামলে নিয়ে শিক্ষার মান ফিরিয়ে আনার সর্বোচ্চ চেষ্টা থাকবে। এছাড়া শিক্ষা ব্যবস্থার সবগুলো স্তরে কোথায় কোথায় দুর্বলতা আছে তা খতিয়ে দেখতে দ্রুত সমাধানের আপ্রাণ চেষ্টা করা হবে বলেও জানান তিনি। পাশাপাশি শিক্ষা প্রতিষ্ঠানে মাদক ও কিশোর গ্যাং নির্মূলে সরকার কঠোর অবস্থানে থাকবে বলেও সতর্ক করেন শিক্ষামন্ত্রী।
কচুয়াকে মাদক মুক্ত করা হবে, সন্ত্রাস মুক্ত করা হবে, ইফতিজিং মুক্ত করা হবে। নকল যেভাবে যাত্রা শুরু হয়েছিল কচুয়া থেকে, মাদক মুক্ত যাত্রাও আমরা কচুয়া থেকে শুরু করব। আর দুর্নীতিমুক্ত যাত্রাও আমরা কচুয়া থেকে শুরু করব এবং সারা বাংলাদেশে ইনশাআল্লাহ আমাদের প্রধানমন্ত্রী তারেক রহমানের নেতৃত্বে এগুলি হবে ইনশাআল্লাহ। কথা দিচ্ছি, আগামী বাংলাদেশ সুন্দর বাংলাদেশ তারেক রহমান সাহেবের নেতৃত্বে আপনারা পাবেন।